আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে ছোট্ট এরিয়ার ভেতর একটা সুন্দর প্ল্যান নিয়ে আসছি। তো চলুন আমাদের আজকের এই প্ল্যানটি দেখে নিই। তো আজকে আমাদের এই প্ল্যানটিতে থাকবে তিনটি বেডরুম, একটি হলো সিঁড়ি, যেটি হচ্ছে 3 স্টেপের সিঁড়ি, আবার আপনি হলো রাউন্ড সিস্টেমও করতে পারেন, এবং মাঝখানে হলো ড্রয়িং ডাইনিং স্পেস। ওকে, আর একটা কিচেন থাকবে, আর একটা কমন টয়লেট এবং একটা অ্যাটাচ টয়লেট। ওকে, তো চলুন আমাদের ডাইমেনশনগুলো দেখেন। আচ্ছা, আমাদের প্রথম দিকে হচ্ছে হলো পোর্স, যেটি হচ্ছে আমাদের এদিকে লম্বায় 9 ফিট 10 ইঞ্চি এবং পাশে 7 ফিট। ওকে, এটা আপনারা ছোট বড় করে নিতে পারবেন আপনাদের জায়গা অনুযায়ী। যদি দেখা যাচ্ছে জায়গা কম থাকে সেক্ষেত্রে এটা ছোট করে নিতে পারেন। ওকে, বা নাও রাখতে পারেন। আচ্ছা, তারপর আমরা দেখি আমাদের এন্ট্রি করে আমরা পাবো হলো সামনে ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথেই, যেটি হচ্ছে আমাদের লম্বায় দেখে নেই, আমাদের লম্বা হচ্ছে 17 ফিট এবং পাশে হচ্ছে এদিকে 14 ফিট 2 ইঞ্চি। ওকে, তারপর হচ্ছে আমাদের এই স্পেসটা সিঁড়ি, আমাদের এখানে হলো 3 স্টেপের সিঁড়ি, যেহেতু আমরা এই পাশ দিয়ে উঠে এ পাশে যাব, এবং এই জায়গায় যে গ্যাপটা থাকবে সেটি হচ্ছে আমাদের এই বেডরুমের অ্যাটাচ টয়লেট। ওকে, যেটা নিচে হবে। আচ্ছা, তা আমাদের এই গ্যাপটি হচ্ছে কত আমরা দেখে নেই। এদিকে হলো সিঁড়ি হচ্ছে 10 ফিট 7, তারপর আমাদের এদিকে এখানে হচ্ছে 12 ফিট। ওকে, আচ্ছা, আর এখানে একটু এটা হলো ভয়েড থাকবে। আচ্ছা, তারপর আমাদের এই বেডরুমটি দেখি। আমাদের এই বেডরুমের সাইজটি হলো 12 ফিট এবং এখানে আছে 12 feet, 12 feet by 12 feet. Attached বাথরুমটি হচ্ছে দেখি অ্যাটাচড টয়লেট 3 ফিট 6 ইঞ্চি এবং এই সাইডে হচ্ছে 7 ফিট। ওকে, আচ্ছা, তারপর আমরা আমাদের কিচেনটা দেখি। এদিকে আমাদের কিচেনটা দেখি, আমাদের কিচেন স্পেসটি হচ্ছে 8 ফিট এবং এখান থেকে এদিকে হচ্ছে 7 ফিট, 7 ফিট বাই 8 ফিট, অনেক বড় একটি এরিয়া। ওকে, আচ্ছা, তারপর আমাদের এখানে হলো কমন টয়লেট। কমন টয়লেটের মাপ হচ্ছে 3 ফিট 11 ইঞ্চি, তারপর আমাদের এখানে 7 ফিট। আচ্ছা, আপনাদের যদি কমন টয়লেট আরও বড় প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা হলো 8 ফিটের জায়গায় এটাকে একটু ছোট করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদের এই বেডরুমের সাইজটা আমরা দেখে নেই। আমাদের এই বেডরুমটি হচ্ছে এখান থেকে এখানে আমাদের হলো 12 ফিট এবং এইদিকে কত দেখি, আমাদের এইদিকে হচ্ছে 12 বাই 12। আর সামনেরটা দেখি আমরা, আমাদের এই সামনের বেডরুমটি হচ্ছে 12 ফিট, এদিকে 12। আচ্ছা, এখানে আপনারা আরও একটা কাজ করতে পারেন, এই বেডরুমের সাথে এখানে সামনের দিকে একটা বারান্দা দিতে পারেন, ঠিক আছে। আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে এখানে একটা বারান্দা ইউজ করতে পারেন, অনেক ভালো লাগবে। তো আমাদের আজকের প্ল্যানটি ছিল এটি। আপনাদের যদি এই প্ল্যানটি ভালো লেগে থাকে বা এই এরিয়ার ভেতর আপনার পছন্দ মতো প্ল্যান করে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর কোনো বিষয়ে হেল্প লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।